এই শীতে নলেন গুড়ের ঢালাও রাবরি সাজানো রয়েছে আপনার সামনে। ইচ্ছে মতো যতটা খুশি খেতে পারবেন। কি জিভে জল চলে এলো তো? ভাবছেন এত রাবরি, তাও আবার অঢেল? এই জন্যই এই গ্রামটা এত ফেমাস। হ্যাঁ, একটা বিশেষ গ্রাম আইয়া। এমনিতে খুব একটা কেউ চিনবে না যতক্ষণ না বলা হচ্ছে রাবরি গ্রাম। এই শীত এলে মন হারিয়ে যেতে চায় হুগলির চণ্ডীতলার সেই রাবরি গ্রামে। সময়ের সাথে সাথে মিষ্টির মম করা গন্ধের মতো দ্রুত ছড়িয়েছে রাবরি গ্রামের কথা। কি অদ্ভুত! এই গ্রামের প্রত্যেকটা বাড়িতে প্রতিদিন কুড়ি থেকে ত্রিশ কিলো রাবরি তৈরি হয়, যার অধিকাংশটাই যায় মিষ্টির দোকানে। আবার কিছু মানুষ সস্তায় পাওয়ার আশায় রাবরি গ্রামে এসে কিনে নিয়ে যান বাড়িতে। শুধু চিনি না, শীত এলে নলেনের সুবাসে ভরে ওঠে এই গ্রাম। নলেন গুড়ের রাবরি, উফ, স্বাদটাই আলাদা। আগে কাঠের উনুন বা কয়লার ব্যবহার হলেও সময়ের সাথে সাথে গ্যাস ওভেনের ব্যবহার শুরু হয়েছে। না, কোনো কারিগর নেই। সাত থেকে আট লিটার দুধ জাল দিয়ে রাবড়ি তৈরি করে চলেছেন ব্যবসায়ীরা। জানেন তো, এই আইয়া গ্রামের একশোরও বেশি বাড়িতে রাবড়ি তৈরি হয়। এই রাবড়ি তৈরি করাই ওই মানুষগুলোর প্রধান জীবন জীবিকা। আসলে রাবড়ির সঙ্গে তাদের এক অদ্ভুত ভালোবাসা লেগে আছে। আচ্ছা, দেখেছেন কোনোদিন কিভাবে রাবড়ি তৈরি হয়? ধরুন সাত আট লিটার দুধ জাল দিয়ে ঘন করতে করতে দু লিটার করা হলো, তা থেকেই তৈরি হয় রাবড়ি। দুধ জাল দিয়ে তৈরি হওয়া সর দিয়ে সর ভাজাও তৈরি করা হয়। রাবড়ির পাশাপাশি সর ভাজারও চাহিদা সাংঘাতিক। রাবড়ি কেজি দরে আর সর ভাজা প্রতি পিস হিসেবে বিক্রি করা হয়। সাধারণত গরমকালের থেকে শীতকালে রাবড়ির চাহিদা থাকে বেশি। বিশেষ করে নলেন গুড়ের রাবড়ির ডিমান্ডই আলাদা। হ্যাঁ, দামটাও কিন্তু জেনে যাবেন, কিনে আনতে সুবিধা হবে বই কি। আইয়া গ্রামে তিনশো থেকে চারশো টাকা প্রতি কেজিতে বিক্রি হয় রাবড়ি। কি এই শীতে একবার ঢু মেরে আসবেন নাকি আইয়াতে? থুড়ি সকলের প্রিয় রাবড়ি গ্রামে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।